নমস্কার, আজকের ভিডিওটা আমি করছি দুটো কারণে। অনেকে আসেন না, মিউচুয়াল ফান্ড রিডেমশন করে নেয়, কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশন এলেই না, কারণ মিউচুয়াল ফান্ডে অত লকিং পিরিয়ড নেই, ফলে মিউচুয়াল ফান্ডটাকে আগে রিডেমশন করে নিয়ে যে লং টার্ম গোলগুলো করেছে সেই গোলগুলোকে হ্যাম্পার করে থাকে। যদি কোনো মিউচুয়াল ফান্ড তো বা যে কোনো ইনভেস্টমেন্ট তো সার্টেন রিজনের জন্য থাকে, তখন কোনো এমার্জেন্সি সিচুয়েশনে আগেই মিউচুয়াল ফান্ডগুলোকে রিডিম করে, কারণ লাইফ ইন্স্যুরেন্স পারবে না, এফডিও ব্যাংকে চার্জেস কাটবে বলে ভয় যায় না, মানে পিপিএফও পারবে না, কারণ সব লকিং পিরিয়ড থাকে। ওই যে মিউচুয়াল ফান্ড সোনার ডিম পাড়া হাঁসটাকে আগে কেটে নাও। তো আমার আজকের মানে টপিকটা হচ্ছে মিউচুয়াল ফান্ডকে রিডেমশন করে এমার্জেন্সি সিচুয়েশনে নেওয়া ভালো, না মিউচুয়াল ফান্ড থেকে সাময়িক লোন নেওয়া ভালো, লোন এগেনস্ট মিউচুয়াল ফান্ড কোনটা বেটার হবে আপনাদের জন্যে? কারণ এই ভিডিওটা করার পিছনে কারণ হচ্ছে আমাকে এই প্রশ্নটা অনেকে করেছেন যখন আমি তাদের সঙ্গে সাক্ষাতে বা ফোনে আলোচনা করেছি, সেই জন্য তাদের সবার জন্য, আপনাদের সবার জানার জন্য এই ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা আপনাদের জন্য সুবিধা হবে।
নমস্কার, আমি বরুণ ঘোষ, বাঙালি ইনভেস্ট করো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার দীর্ঘ 32 বছরের অভিজ্ঞতা, মানে হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি বলুন আর ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি বলুন, আমি সেগুলো নিয়ে আপনাদের সামনে আসছি। আমার এই চ্যানেলটা তৈরি করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে সেটা মানুষের যে জায়গাগুলো গ্যাপ আছে সেই জায়গাগুলো কিভাবে মিট আপ করা যায়, health care industry as well as financial industry. এই ভিডিওগুলো দেখতে থাকুন, পাশে থাকুন আর বাঙালিদের মধ্যে স্বাস্থ্য এবং অর্থ সংক্রান্ত সচেতনতা গড়ে তুলুন।
ধরুন আপনি তো ইনভেস্টমেন্ট করেছেন কোনো একটা গোল বা লক্ষ্য রেখে, হঠাৎ করে আপনার ক্যাশ দরকার, যে মানে একমাত্র মিউচুয়াল ফান্ডটা আছে, কোনো রকম আপনার বাধা নেই যে এনি টাইম মানে রিডেমশন করে নিতে পারেন, কারণ রিডেমশন করা মানে আপনার টাকাটা টোটাল মানে ইউনিটগুলো চলে গেল, একদম কারেক্ট। আর যদি লোন নেন, লোন এগেনস্ট মিউচুয়াল ফান্ড সব থেকে মানে কম ইন্টারেস্ট আদার দ্যান মানে মানে কি বলবো ব্যাংকিং লোন, ব্যাংক মানে credit card loan, education loan, তারপর হচ্ছে পার্সোনাল লোন, এদের সবার থেকে লোন এগেনস্ট সিকিউরিটি এর ইন্টারেস্ট অনেক কম। এটা মাথায় রাখবেন। কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশনে আপনার টাকার দরকার, আপনি মিউচুয়াল ফান্ড রিডেমশন না করে মিউচুয়াল ফান্ডকে সিকিউরিটি রেখে লোন নিন, সেটাকে বলে লোন এগেনস্ট সিকিউরিটি। কারণ আপনার তো ওখানে টাকা ইনভেস্ট আছে, সেই জন্যে এটা নিতে গেলে আপনার কোনো রকম হ্যাসেলস হবে না, কোনো পেপার প্রসেসিং বা এসবের জন্য টাইম ওয়েস্ট হবে না। কী কী বেনিফিট পাবেন? এবং ধরুন রিডেমশন করে নিলে মানে কি আপনার চলে গেল, যদি মার্কেট ওই সময় মানে লসে চলে, আপনি রিডেমশন করে নিলেন এমার্জেন্সি সিচুয়েশনে, তাহলে ওই লসের মালটাই আপনাকে নিয়ে চলে যেতে হবে। প্লাস তখন লং টার্ম ক্যাপিটাল গেনটাও লেগে যাচ্ছে। যদি আপনার লং টার্ম ক্যাপিটাল গেনের আন্ডারে ট্যাক্সের আওতায় পড়েন, তাহলে এটা হচ্ছে যদি রিডেমশন করেন। যদি রিডেমশন না করে লোন নেন তাহলে কী বেনিফিট পাবেন? প্রথম কথা হচ্ছে আপনার মার্কেটে যে আপনি বলছি 12 থেকে 15% রেটে খাটছে, সেই টাকাটা লস করলেন, সেই গ্রোথটা লস হলো। আপনি যে পারপাসে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টটা করেছিলেন সেটাও নষ্ট হয়ে গেল, তাই তো? 2 নম্বর, আপনার যে ওনারশিপ ছিল মিউচুয়াল ফান্ডে, যে আপনার ইউনিট আছে ওনারশিপ, সেটাও চলে গেল বিক্রি করে দেওয়া বলে। বাট যদি আপনি লোন নেন তাহলে আপনার ওনারশিপ অ্যাজ it is থাকতে মানে রয়ে গেল। ক্লিয়ার? 3 নম্বর, মার্কেটে যে রেটে গ্রোথ পাচ্ছেন যদি লোন নেন তাহলে আপনার গ্রোথ সেই রেটেই হচ্ছে। নো ট্যাক্স, কোনো ক্যাপিটাল গেন ট্যাক্স লাগবে না যদি আপনি লোন এগেনস্ট সিকিউরিটি থেকে টাকা নেন। ফ্লেক্সিবল মানে যখন খুশি আপনি লোনটাকে মানে রিপেমেন্ট করে দিতে পারেন, এবং তার জন্য প্রিক্লোজার চার্জ মানে ব্যাংকের যেমন অনেক চার্জ, সেরকম কোনো চার্জেস নেই লোন এগেনস্ট সিকিউরিটিতে। এবং যদি আপনি মনে করেন লোন নিয়েছি টাকা শোধ করতে পারলাম না, তাহলে কি করবে, আপনার ইউনিট যখন মার্কেটে উঁচু থাকে বেচে দেবে, ওরা লোন শোধ করে নেবে, বাকি টাকা আপনাকে দিয়ে দেবে বা সেই ইউনিটটা রেখে দেবে। তাহলে কোনটা আপনাদের জন্য সুবিধা আপনারা নিজেরা বলুন। আর একটা সুবিধা দিচ্ছে আপনাদেরকে, যারা ডিজিটাল প্ল্যাটফর্মে মিউচুয়াল ফান্ড করেন তাদেরকে না কোনোদিন ব্যাংকে বা কোনো ইনস্টিটিউশনে বা কোনো হাউসে যেতে হবে না লোন এগেনস্ট সিকিউরিটি করার জন্যে। কারণ আমরা যারা ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করি আমাদের সুবিধা আছে, আমি এই প্ল্যাটফর্ম থেকেই সব কিছু করতে পারবো, কোথাও যাওয়ার দরকার নেই, ভেরিফিকেশান করারও দরকার নেই। আর মানে আমি মানে মোটামুটি 7.5% থেকে এরকম ইন্টারেস্ট রেট পড়ে, মানে আমরা যে প্ল্যাটফর্ম থেকে লোন নিই বা কাজগুলো করি সেই প্ল্যাটফর্মে থেকেই 7.5%, মানে 1 লাখ টাকা আপনি যদি বছরে লোন নেন মিউচুয়াল ফান্ড থেকে, তাহলে এক বছর আপনাকে শোধ করতে হবে 1,07,500। তাহলে বুঝতে পারছেন 7.5% স্ট্রেট। তাহলে আপনি ডিসিশন নেবেন আপনার জন্যে লোন এগেনস্ট সিকিউরিটি বা মিউচুয়াল ফান্ড থেকে লোন নেওয়া ভালো না মিউচুয়াল ফান্ডের টাকাটা তুলে নিয়ে যা রেট আছে তাই পেয়ে গেলাম সেটা ভালো। এমার্জেন্সি সিচুয়েশনে নিশ্চয়ই তুলবেন যখন আপনি কোনো গোল পূরণ করছেন, ধরুন আপনার ছেলের এডুকেশন টাকা দিতে হবে, তখন আপনি রিডেমশন করুন, বা মেয়ের বিয়ে দিতে হবে আগে থেকেই প্ল্যান করেছেন তখন নিন, কোনো অসুবিধা নেই। বাট হঠাৎ এমার্জেন্সি যেন মিউচুয়াল ফান্ডটাকে আগে সোনার ডিম পরে হাঁসটাকে কেটে দিলাম, সেটা মানুষের অনেক ক্ষতি করে, যেটা অনেকে ভুল করেন। তা তাদের অবগতির জন্য লোন যদি নেন মিউচুয়াল ফান্ডে বা এরকম একটা স্কিম আছে, আপনারা জানেন কি জানেন না, তার এগেনস্টে লোন নেওয়া যায়, সেটাকে ডিস্টার্ব না করে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর ছোট্ট একটা লাইক বাটন দেবেন। বাকি চয়েসটা আপনাদের।